স্কয়ার গ্রুপের লিজকৃত বড়লেখার বোবারতল এলাকার জনগণকে বাসস্থান হইতে উচ্ছেদ ও ভূমি দখলের সংবাদ প্রকাশ করায় মৌলভীবাজার অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, দৈনিক আমাদের কণ্ঠ ও দৈনিক সিলেট বাণী পত্রিকার মৌলভীবাজার জেলা প্রতিনিধি মশাহেদ আহমদ এর বিরুদ্ধে সাইবার ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করা হলে তিনি এক সপ্তাহ কারাভোগ করেন। দীর্ঘ 3 বছর মামলা চলমান থাকার পর আজ 3 নভেম্বর সোমবার সিলেট সাইবার ট্রাইব্যুনাল আদালতের বিজ্ঞ বিচারক লুৎফর নাহার এ খালাসের রায় প্রদান করেন। সাংবাদিক মশাহেদ আহমদের পক্ষে আইনি লড়াই করেন অ্যাডভোকেট মামুনুর রশিদ। স্কয়ার গ্রুপের লিজকৃত মৌলভীবাজারের বড়লেখার শাহবাজপুর চা বাগান কর্তৃক বোবারতল এলাকার জনগণকে বাসস্থান হইতে উচ্ছেদ ও ভূমি দখলের সংবাদ প্রকাশ করায় সাংবাদিক মশাহেদ আহমদ এর বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে চা বাগান কর্তৃক এ মামলা দায়ের করেন। মামলা থেকে খালাসের খবর ছড়িয়ে পড়লে বিকালে মৌলভীবাজার অনলাইন প্রেস ক্লাব কার্যালয়ে মশাহেদ আহমদকে ফুলের শুভেচ্ছা জানানো হয়।
আমি শুরুতেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আজকে সুস্থ অবস্থায় আপনাদের মধ্যে ফিরে এসে আজকে কিছু কথা বলতে পারতেছি। আমি ধন্যবাদ জানাই আমার মৌলভীবাজার অনলাইন প্রেস ক্লাবের নেতৃবৃন্দকে, যারা আজকের এই আয়োজন করেছেন তাৎক্ষণিক। আপনারা সকলেই জানেন, বিগত 14/3/2024 তারিখটা ছিল আমার জন্য, আমার জীবনের জন্য একটা বেদনাদায়ক দিন। রমজান মাস, এই রমজান মাসে আমার জীবনের প্রথম কারাবরণ করেছিলাম একটি মিথ্যা মামলায়। সেই মামলা থেকে আজকে বিজ্ঞ আদালতের বিজ্ঞ বিচারক আমাকে বেকসুর খালাস প্রদান করেছেন। তো সেই আমি, আপনারা আগেও জানেন যে সেই মামলার কারণটা ছিল একটাই, সেখানে বড়লেখা উপজেলার বড়লেখা থানাধীন বোবারতল এলাকা নামক জায়গায় 900 পরিবার, 11টি গ্রামের বসবাস। সেই গ্রামে শত বছরের পূর্ব থেকেই লোকজন বসবাস করে আসছিল। সেই শত বছরের বাসস্থান উচ্ছেদ করার পায়তারা করেছিলেন স্কয়ার গ্রুপের মালিকানাধীন শাহবাজপুর বাগান কর্তৃপক্ষ। সেই বিষয়টি আমাকে যখন পীড়া দিত, আমি বস্তিবাসীর সাথে যখন কথা বললাম, বস্তিবাসীর লোকজন আমাকে সেই বিষয়টি কথা বলার সাথে সাথেই আমি তাদের সমস্ত কথা শোনার পর আমি আশ্বস্ত করেছিলাম যে আমি আপনাদের সাথে আছি, যদি আপনারা আমাকে সহযোগিতা করেন আইনগতভাবে আমি ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনারা তথ্য দিয়ে সহযোগিতা করেন, আমার লেখনির মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করব। তখনকার সময় আমাদের সাংবাদিক সিনুরঞ্জন তালুকদার দাদাও ছিলেন।
আমি সবকিছু দেখার পর আমি যখন এই বস্তিবাসীকে লেখালেখি সংবাদ পরিবেশন করলাম, সংবাদ পরিবেশন করার পর কর্তৃপক্ষ, বাগান কর্তৃপক্ষ তাদের টনক নড়ে এবং আমাকে বিভিন্নভাবে ম্যানেজ করার চেষ্টা করে। যাই হোক, একটা পর্যায়ে আমি আমার লেখনীটা অব্যাহত রাখার কারণে সরকারের নজরে আসে। সরকার সেই বস্তিবাসীকে সুরক্ষা দেওয়ার জন্য সেখানে সীমানা পিলার নির্ধারণ করে দেয় এবং কিছু পিলারও এলাকার সীমানা নির্ধারণ করে দেয় সরকার থেকে। এখন ইনশাল্লাহ সেই বস্তিটা জায়গায় রয়েছে, বস্তিবাসীকে উচ্ছেদ করতে পারে নাই, তাদের ষড়যন্ত্রটা ব্যাঘাত ঘটেছে, যার কারণেই সেই বাগান কর্তৃপক্ষ ক্ষুব্ধ হয়ে আমার উপর সাইবার নিরাপত্তা আইনে মামলা দায়ের করে। সেই